ভবতি ভারত অভ্যুত্থান অধর্মস্য তদাত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নিখিল বিশ্বখানি সৃষ্টি করিয়াছি মম বাসনা পূর্ণ করিবার লাগি। সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ জীব রহিয়াছে এই ধরা মাঝে, মানবের মাঝে লীলা করিবার তরে ভিন্ন ভিন্ন রূপ ধরে আমি আসি এই ধরাধামে। এ জগতে ভক্তকে দিয়েছি আমি সবার উপরে স্থান। ভক্ত আমার মাতা পিতা, আমি ভক্তের গুরু। ভক্তে রেখেছে নাম তাই বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেম ডুরি, যেদিকে ফেরাই সেদিকেই ফিরি। ভক্তে খাওয়াইলে খাই, না খাওয়াইলে সেদিন আমি উপবাসে যাই। ওই দেখি এক ভক্ত আসিতেছে মোর নিকটে আমাকে পরীক্ষা করিবার তরে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন।
কি সংবাদ দেবর্ষি নারদ? কি হেতু এ সময় তোমার আগমন?
নারায়ণ নারায়ণ নারায়ণ। অভয় করিলে করিল বর্ণনা।
বলো দেবর্ষি নারদ, কি তব অভিপ্রায়? দানিলাম অভয়।
প্রভু, কেবা তব শ্রেষ্ঠ ভক্ত হয়?
ওফ নারদ, আমার চোখে যে বড় যন্ত্রণা হচ্ছে নারদ,
ঠাকুর, ঠাকুর,
শীঘ্র করে তুমি আমার চোখের যন্ত্রণার ওষুধ নিয়ে এসো নারদ।
প্রভু, প্রভু, কি হলে আপনার চোখের যন্ত্রণা নিবারণ হবে প্রভু?
নারদ, এই বেদনা সহজে সারিবার নহে, তবে সারতে পারে এক পন্থায়।
বলুন প্রভু, কি সেই পন্থা?
নারদ, যদি কোনো ভক্ত তব চক্ষু করে দান,
প্রভু,
তাহলে মম বেদনা আমার হইবে পরিত্রাণে, হইবে পরিত্রাণ।
প্রভু, আমি এই মুহূর্তে চলিলাম চক্ষু সন্ধানে, দেখি এমন কোন ভক্ত আমি পাই কিনা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
কৃষ্ণ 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 বলিয়া, কৃষ্ণ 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 বলিয়া যেন কে দিব ভাষা, মরণে যেন তারে পাই গো, মরণে যেন তারে পাই।
মরমে বাসরি তার শুনি দিবানিশি, বুঝি না যে কেন তারে ভালোবাসি। মরমে বাসরি তার শুনি দিবানিশি, বুঝি না যে কেন তারে ভালোবাসি। তারি প্রেমে পুড়ে হব ছাই, মরণে যেন তারে পাই পাই গো, মরণে যেন তারে পাই। কৃষ্ণ নামে আমার আখি যেন ঝরে গো, মরণে যেন তারে পাই পাই গো, মরণে যেন তারে পাই। কৃষ্ণ কৃষ্ণ দেখা দাও, দেখা দাও দয়াময়, একটিবার আমাকে তুমি দেখা দাও। আর কতকাল তোমার পথপানে চেয়ে থাকবো ঠাকুর, তুমি একটিবার আমাকে দেখা দিতে পারো না দয়াময়। আমি শুনিয়াছি তুমি নাকি দিন দরিদ্র কাঙালের বান্ধব। ওগো দয়াময়, আমি আর কতদিন তোমার পথপানে চেয়ে থাকবো তুমি বলতে পারো? আমি যে আর পথ চলতে পারছি না ঠাকুর। একটিবার কৃপা করে তুমি আমাকে দেখা দাও দয়াময়, দেখা দাও।
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।